তার বাড়িতে তিনি কাটিয়েছিলেন। এরপরে তিনি ফেনীর ফুলগাজীতে বসবাস করেছিলেন। বসবাসের মধ্য দিয়ে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহ বন্ধনে আবদ্ধের পরে তাদের ঔরসে দুটি সন্তান জন্মগ্রহণ করে। একজন হচ্ছে আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামী রাষ্ট্রনায়ক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আরেকজন হচ্ছেন যিনি আমাদের মাঝে নেই, তার ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো। বন্ধুরা আমার, এর মধ্যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল। সেই যুদ্ধের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাকিস্তানে ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে অবস্থান করছিলেন। আপনারা জানেন, সেদিন পাকিস্তানিদেরকে ফেলে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সেই ক্রান্তিকালে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছিল, জাতির দুর্দিনে যখন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সেদিন গ্রেপ্তার হয়েছিল, গ্রেপ্তার হওয়ার পরে 25শে মার্চ যখন তাকে পাকিস্তান ইসলামাবাদে নিয়ে যাওয়া হয়েছিল, নেওয়ার পরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার মানুষগুলো যখন হাহাকারে ছিল, নেতৃত্ব শূন্য অবস্থায় ছিল, আমরা দেখেছিলাম সেদিন আওয়ামী লীগের সেই নেতারা, নেতৃবৃন্দ সেই স্বাধীনতার ঘোষণা তারা দিতে পারেনি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল, শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন ধীরে ধীরে আস্তে আস্তে স্বাধীনতাকামী মানুষদেরকে নিয়ে আন্দোলন এবং সংগ্রাম যুদ্ধ এগিয়েছিল, সেই মুহূর্তে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নৌযোগে বাংলাদেশে এসেছিল। বাংলাদেশে আসার পরে আমরা ইতিহাস সাক্ষ্য দেয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পাকিস্তানিরা সেদিন তাকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করার পরে সেদিন আমরা দেখেছিলাম এই দুটো সেদিনের দুটো শিশু সন্তানকে সেদিন আমাদের তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে সাথে নিয়ে তিনি বন্দিশালায় ছিলেন। আর একদিকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক হিসাবে তিনি যুদ্ধে অংশগ্রহণ করে একটি সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করেছিলেন। বন্ধুরা আমার, আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে স্বাধীনতা যুদ্ধ যখন আমরা বিজয় লাভ করলাম, তখন তিনি মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পরে তিনি একজন গৃহিণী হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে আবার তিনি গৃহিণী হিসেবে দায়িত্ব পালন শুরু করলেন।
প্রিয় ভাইরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় আসতেন, তখন আমরা দেখেছিলাম তিনি গৃহিণী হিসাবে সেই দায়িত্ব, সংসারে দায়িত্ব পালন করতেছিলেন। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশাপাশি তিনিও মানুষের পাশে সুখ দুঃখে অংশগ্রহণ করেছিলেন। আমরা দেখেছিলাম 1981 সালের 30শে মে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একদল বিপথগামী সেনাবাহিনী তাকে ওই চট্টগ্রামের সার্কিট হাউসে যখন গন্ডগোল হয়েছিল, হট্টগোল হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সামনে এসে যখন সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, "এখানে কি হচ্ছে?" এই কথা বলার সাথে সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেটি লক্ষ্য করে ব্রাশ ফায়ার করে তার বুক ঝাঁঝরা করে দিয়েছিল। আর সেখানেই তিনি লুটিয়ে পড়েছিলেন। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বিধবা হয়েছিলেন, স্বামী হারা হয়েছিলেন, আর তার দু সন্তান বাবা হারা হয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, এই দু সন্তানকে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আস্তে আস্তে তিনি গৃহিণী হিসাবে দায়িত্ব পালন করতেছিলেন। আমরা দেখেছিলাম 1982 সালের 24শে মার্চ আমাদের নির্বাচিত একটি সরকার, জনাব মরহুম আব্দুস সাত্তার সাহেব রাষ্ট্র প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। স্বৈরাচারী এরশাদ বন্দুকের ঢালে সে ক্ষমতা গ্রহণ করেছিল। স্বৈরাচারী শাসন, সেদিন সামরিক শাসন জারি হয়েছিল। বিএনপির মানুষগুলো, বিএনপির নেতা কর্মীরা পাগল পারা হয়ে নেতৃত্ব খোঁজার চেষ্টা করেছিল। আমরা দেখেছিলাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেদিন আমাদের আজকে যার জন্ম দিবস আমরা পালন করছি, আমাদের সেই গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রন্ধনশালা থেকে, গৃহিণী থেকে তাকে রাজপথে এনেছিল। রাজপথে আনার পরে আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন রাজনীতিতে অংশগ্রহণ করেছিল, বিএনপিতে যোগদান করেছিল। বিএনপিতে যোগদান করার পরে 1984 সালে তাকে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল। 1986 সালে তাকে দলের চেয়ারপারসন নির্বাচিত করা হয়েছিল। চেয়ারপারসন একদিকে দলের কাণ্ডারি হলো, আর একদিকে সামরিক শাসন চলছিল। এরশাদের স্বৈর শাসনে এদেশের গণতান্ত্রিককামী মানুষদের উপর অত্যাচার নির্যাতন করেছিল, গুলি চালিয়েছিল। আপনারা ইতিহাস জানেন, 1986 সালে যখন জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হয়েছিল, সেই নির্বাচনে সেদিন 12 দল, 15 দল, 21 দল, বিভিন্ন দল মিলে আওয়ামী লীগ এবং বিএনপি, জামাত ঐক্যবদ্ধভাবে ওই চট্টগ্রামের লালদিঘির ময়দানে যখন তারা সমাবেশ করেছিল, সেই সমাবেশে সিদ্ধান্ত হয়েছিল যে কোনো দল এই স্বৈরাচারের অধীনে নির্বাচনে যাবে না। বন্ধুরা আমার, সেখানে একটু কথা বাড়িয়ে বলেছিল আজকের পলাতক সেই শেখ হাসিনা, যারা যাবে তারা জাতীয় বেইমান। বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম রাতের অন্ধকারে সিট ভাগাভাগি করে তারা নির্বাচনে অংশগ্রহণ করলো, প্রধান বিরোধী দল হলো, আর জামাত 10টা সিট হলো। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই নির্বাচনে যায়নি। তিনি আন্দোলনরত অবস্থায় তিনি আন্দোলন সংগ্রাম করে, মিছিল মিটিং করে বাংলাদেশের মানুষকে একাত্রিত করে ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন শুরু করলো। 88-তে নির্বাচন হলো, সেই নির্বাচনে কোনোদিন অংশগ্রহণ করেনি। 1990 সালের 6 ডিসেম্বর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে সেদিন পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। আর সেদিনই বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবে প্রমাণিত হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন, এরপর 91 সালে 27শে ফেব্রুয়ারি নির্বাচন হলো। দেশবাসী তাকে ভোট দিয়ে নির্বাচিত করে, বিএনপিকে নির্বাচিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্র ক্ষমতায় আসীন করেছিল। তিনি হলেন প্রধানমন্ত্রী। এভাবে নেতৃত্ব দিয়ে দিয়ে বাংলাদেশের ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রীর পাশাপাশি গণতন্ত্রের মা হলেন। কিভাবে মা হলেন? আজকে আপনারা জানেন, তিনি কোনোদিন কোনোদিন কারো কাছে মাথা নত করেনি। আপনারা জানেন, 1/11 হয়েছিল। 1/11-এ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেদিন তার বিরুদ্ধে মামলা দিল, মামলা দিয়ে তাকে বন্দী করলো, শেখ হাসিনাকেও বন্দী করলো। শেখ হাসিনা কি করলো? তত্ত্বাবধায়ক সরকারের সাথে আপোষ করলো। আপোষ করে তিনি নির্বাচনে গেল। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে আমার জন্ম এদেশে, মৃত্যু এদেশে, আমার ঠিকানা এদেশে নয়। হ্যাঁ, তিনি আপোষ করে নাই। There can be no compromise with the wrong. অন্যায়ের সাথে তিনি আপোষ করেনি। এভাবে করতে করতে বলেছে যে আপোষ করেছে। বাকি আপোষের কথা হলেন, এই বিগত 16 বছরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিলেন, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিলেন, হামলা করলেন, জেলে ঢুকালেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাকি এতিমের টাকা চুরি করেছে, 2 কোটি 10 লক্ষ টাকা। এই চুরির অপরাধে, এই অপবাদ দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 7-7টি বছর তাকে ওই কারাগারে থাকতে হয়েছে। তিনি অসুস্থ মানুষ, তিনি অসুস্থ মানুষ, তাকে অন্যায়ভাবে বিনা দোষে বিনা অপরাধে তাকে শেখ হাসিনা স্বৈরাচার জেলে রেখেছে। এক ছেলের মৃত্যু হয়েছে, আর এক ছেলেকে তার কাছ থেকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, তাই রাষ্ট্র তার কাছে ছিল না। তিনি শুধু বাংলাদেশের 10 কোটি মানুষ বলেন, 18 কোটি মানুষ বলেন, জিয়া পরিবারের সদস্যদের নিয়ে তিনি থেকেছেন। তিনি মানুষের কাছে তিনি দোয়া চেয়েছেন। তিনি কোনোদিন কোনোদিন তিনি এই শেখ হাসিনার সাথে আপোষ করতে চাননি। তিনি বলেছেন কি, যদি আল্লাহ যদি আমাকে মুক্তি দেয়, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমি এই দেশে মুক্তি লাভ করে জনতার কাতারে আমি আসবো। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই 40 বছরের ক্যান্টনমেন্টের বাড়িতে, যে ক্যান্টনমেন্টের বাড়ি সর্দার সাহেব দিয়ে গিয়েছিল, এরশাদ সাহেব তার সমর্থন দিয়েছিল, সে বাড়িতে সাজিয়েছিল স্বামীহারা সেই বিধবা আমাদের সেই বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী, তাকে এই শেখ হাসিনা কিভাবে এক কাপড়ে, এক কাপড়ে তাকে সেই অকথ্য ভাষায় গালিগালাজ করে তাকে কি করলো? খালেদা জিয়ার চোখের পানি করছিল, আপনারা দেখেছিলেন। তারপর তিনি আপোষ করলেন। তার কাছে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে শেখ হাসিনা তো আপনাকে এক ঘর থেকে এক কাপড় আপনাকে পরিয়ে আপনাকে বের করে দিল, এখন কি আপনি তার প্রতি কি, আপনার ইচ্ছে কি? তো বলছে কি, আল্লাহ বিচার করবে, আর তার প্রতি আমার কোনো মহিষী নারী, তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য আজকে তিনি প্রমাণ করেছেন, আজকে প্রমাণিত হয়েছে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে একজন আদর্শ নেত্রী হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে প্রমাণ করেছেন। কি বলেন? আজকে সেই নেত্রী নিয়ে আমরা রাজনীতি করছি, আমরা সেই নেত্রীর দল করছি, সেই নেত্রীর সাথে আজকে রাজনীতি করছি, সেই নেত্রীর উত্তরসূরি হিসাবে আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো তীর্থের কাকের মতো তার দিকে চেয়ে আছে, কবে আমাদের নেত্রী দেশ প্রধান হবে, রাষ্ট্রনায়ক হবে। কি বলেন? তার জন্য আমাদের দোয়া করতে হবে না? হ্যাঁ, আজকে তার জন্য আমাদের প্রাণ ভরে দোয়া করতে হবে। শুধু এখানে নয়, আমরা যারা নামাজ পড়ি, আমরা মুসলমান, নামাজ পড়ে চোখের পানি বুকে ভাসিয়ে অঝোর নয়নে কেঁদে কেঁদে তার জন্য দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিএনপিকে ক্ষমতা দেখা অবস্থায় তিনি দেখে যেতে পারেন, রাষ্ট্রপ্রধানের ওই চেয়ারে বসে বসে যেতে পারেন, এটা যদি দেখে যান, আল্লাহই তো দেখাতে চেয়েছেন, আমরা কেন তার জন্য দোয়া করবো? প্রিয় ভাই আমার, আসুন, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্ম বিফলে যায়। হ্যাঁ, যোগ্য মাতা, যোগ্য সন্তান, যোগ্য পিতা, যোগ্য সন্তান, যোগ্য উত্তরসূরি। আজকে একজন গৃহিণী থেকে রাষ্ট্রপ্রধান কয়বার? একবার, দুইবার, তিনবার, আবার ইনশাল্লাহ হবে নাকি? আজকে 18 কোটি মানুষ আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আজকে তার প্রতি সম্মান প্রদর্শন করছে দেশনেত্রী খালেদা জিয়াকে। আজকে মানুষ তার প্রতি কাকের তার চেয়ে আছে, কবে না কবে রাষ্ট্রপ্রধানের সিংহাসনে আবার বসে, তিনি বসুক আর তার সন্তান বসুক, একজন তো বসবে নাকি? এই জন্য যে ভাইয়ের আমার, কথা লম্বা করবো না। আসুন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মী হিসেবে, সমর্থক হিসেবে আমরা তার পথের দিকে আমরা তাকিয়ে আছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল গঠন করেছেন। তিনি শহীদ হওয়ার পরে, তিনি ইন্তেকাল করার পরে আমাদের Mother of democracy, গণতন্ত্রের মা, উনি দলটাকে ধরে রেখেছেন। আজকে তার সন্তান তারেক রহমান তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন। আজকে জিয়া পরিবার আজকে বাংলাদেশের সবচেয়ে ছড়িয়ে ছিটিয়ে আমরা আজকে রাজনীতি করছি। আজকে লক্ষ্য করেছেন, আজকে যে বলেছিল আমি জাতির পিতা শেখ মুজিবের সন্তান, শেখ হাসিনা পালায় না, জাতির পিতার সন্তান পালায় না। তিনি কি করলেন? তিনি পালিয়ে গেলেন। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কথা বলেছেন, জন্ম আমার এদেশে, মৃত্যু আমার এদেশে, বিদেশে আমার ঠিকানা হবে না। হ্যাঁ, তাহলে এই স্লোগানে মুখরিত করব এবং আমরা তার এই জন্ম যেন আল্লাহ রাব্বুল আলামিন সফল এবং সার্থক করেছে, আগামী দিনেও করে দোয়া করবো।